ঘাটাল মহকুমার বন্যা পরিস্থিতি ও জেএসডব্লিউ এর ত্রাণ বিতরণ। আপনারা দেখছেন STSP news বাংলা। ঘাটাল মহকুমার বন্যা পরিস্থিতি বর্তমানে স্থিতিশীল। আর এই পরিস্থিতিতেই বন্যার্তদের পাশে এসে দাঁড়িয়েছে খড়গপুর জেএসডব্লিউ সংস্থা। তাদের পক্ষ থেকে শুরু হয়েছে ত্রাণ বিতরণ কার্যক্রম। আমাদের প্রতিনিধি এস প্রামাণিক সরাসরি আপনাদের নিয়ে যাচ্ছেন যেখানে চলছে ত্রাণ বিতরণ শিবির, স্থান মনসুকা দৌলত চক, যেখানে জেএসডব্লিউ এর সিএসআর তহবিল থেকে ত্রাণ বিতরণ চলছে। বিস্তারিত রিপোর্টে দেখুন। স্টুডিও থেকে আমি রেশমি, STSP news বাংলা, ঘাটাল।